দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য দিয়ে আমরা সহযোগিতা করব।
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা পাঁচ বোন এক ভাই। আমার আব্বু আছে, আম্মু নেই। আমি সংসারে বড় মেয়ে। আমার বয়স আঠাইশ,
আপনার উচ্চতা?
পাঁচ ইঞ্চি পাঁচ ফুট।
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাঁচ ফুট।
আচ্ছা আচ্ছা, কথা বলেন, আমরা কত ঢুকবো, আপনার কথা গেলে আমরা কত ঢুকে বলবো।
ওই
আচ্ছা, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন ওজন জানেন শরীরে কত ওজন আছে?
না এটা তো একটা জানি না।
দর্শক, আমার অনুমান পঞ্চান্ন হইতে পারে, ঠিক আছে? যেহেতু আপনি আমাদের মিডিয়াতে আসছেন, কোনো কিছু একটা বলার জন্য আসছেন, সে মনের কথাটা বলেন, আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি বলতে গেলে এক আপু আমাদের আমার সাথে পরিচয় হয়েছে। ওই আপু বলছে যে যে তুই এইভাবে সংসারের পিছিয়ে দৌড়া দৌড়া তোর জীবনটা নষ্ট করে দেয়, সামনে তো তোর ভবিষ্যৎ আছে। আবার দেশের মানুষ, কিছু গ্রামের মানুষ কোনো কথা আজে বাজে কথা বলে আমার নিয়ে। তাই আমি অনেক বাধ্য মলে মিডিয়ার জগতে আসছি আমার কষ্টের কথা শেয়ার করার জন্য।
কেন আপনি কি দুষ্ট? আপনি কি আপনি কি দুষ্ট মেয়ে যে আপনার নিয়ে বাজে কথা বলবে?
না, বাজে কথা বলতে গেলে কি, আমি সংসারে বড় মেয়ে, আমার বয়স আঠাশ হয়ে গেছে। দেশ গ্রামের কথা তো জানেনই, কে ভালো কে খারাপ, সবাই কোনো কথা বলতেছে।
মানে তুই বিয়া বস না গা, তোর বোন গেলে বিয়া দেওয়া লাগবে না, এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি মিডিয়ার মাধ্যমে আপনার বিয়ে হয়ে যায়, আপনার বোনদেরকে কি মিডিয়া আনবেন আবার?
যদি ভালো হয় তা আমি আনবো, সমস্যা কি?
মানে নিজেকে দিয়ে পরীক্ষা করতেছেন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সবচেয়ে বড় কথা কি, নিজে ভালো তো জগৎ ভালো।
হ্যাঁ
আপনি কতটুকু ভালো সেটা জানতে হবে।
হ্যাঁ,
আপনি বলছেন যে আমি ভালো মনের মানুষ চাই, কিন্তু আপনার মনটা তো ভালো হইতে হবে না।
হুম হুম হুম
সবকিছু তো চাইলেই পাওয়া যায় না, নিজে যেরকম সেরকমই পাবেন।
হুম।
স্বাভাবিক বিষয়টা কিন্তু এরকমই। তো আপনি আঠাশ বছরে এই পর্যন্ত প্রেম করা করছেন আর কয়জনের শেখা দিচ্ছেন, এটা একটু বলেন তো দেখি।
না, প্রেম করতে বলতে গেলে কি, আমার আম্মু মারা যাওয়ার পরে সংসারের হালটা আমি ধরছি। ওই সংসারের পিছে দৌড়াইতে দৌড়াইতে আমার বয়স কোন দিক দিয়ে গেছে আমি নিজেও বলতে পারি না, প্রেম তো দূরের কথা।
মানে সংসারের প্যারায় আর আপনার নিজের কথা ভুলে গেছেন।
হ্যাঁ,
হঠাৎ করে তাহলে কে আপনাকে মনে করাইলো যে আপনার এখন বিয়ে করা উচিত, সংসার করা উচিত?
এ মনে করা বলতে কি, গ্রামের মানুষ অনেকজন অনেক কথা বলে। এক আপুর লগে আমার পরিচয় হয়েছে। আপু আই আমাদের গ্রামে কিছু গ্রামের মানুষের ভাষা শুনছে, শোনার পরে আমার বলছে যে দে তোর গ্রামের মানুষ তো অনেক কথাই বলে, আবার তোর বোন ওই হইতাছে, তা তোর একটা ভাইয়ার নাম্বার দিয়ে মিডিয়াতে তুই যাইয়া ভাইয়ের সাথে কথা বললে তোর একটা ব্যবস্থা কর, পরে তোর বোনের ব্যবস্থা করিস। ওই আপুর মারফতে আমি আপনার কাছে আসছি।
এখন যদি এইরকম হয়, যদি মিডিয়াতে আপনার আঠাশ বছর বয়স, আপনি যারা বিয়ে করবেন তার বয়স কত হতে হবে?
হুম হুম। তার বয়সে পঞ্চাশ হোক বা পাঁচ পঞ্চাশ হোক বা চল্লিশ হোক, আমার কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই।
না,
চল্লিশ বছরের মানুষ তো অবিবাহিত থাকবে না, তার ঘর থাকবে, সংসার থাকবে, বাচ্চা কাচ্চা থাকবে।
হ্যাঁ, যার বউ নাই, বউ গেছে গা, বা বউ মরে গেছে, বা বাচ্চা মানুষ করার মতন কেউ নাই, আমার ওরকম বিয়ে বললে কোনো আপত্তি নেই।
এরকম বিয়ে বলে কোনো আপত্তি নেই। ভাই, এই রুচিটা আপনার কিভাবে আসে? আপনি আঠাশ বছরের অবিবাহিত মেয়ে, আপনি একটা বিবাহিত ঘর সংসার করা পুরুষের লগে বিয়ে কেন বসবেন? তো লাভ কি?
লাভ বলতে গেলে কি, যারা সংসার করছে এরা সংসারের মর্মা বোঝে।